হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে কলমি শাক ভাজি করতে হয়। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন কুচি আর একটি কাঁচামরিচ। আপনারা চাইলে আরও কাঁচামরিচ আরও বাড়িয়ে দিতে পারেন, আমার বাচ্চারা খায় না তো, তাই আমি দিচ্ছি না। এখন দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু বাদামি কালার করে নিচ্ছি। পেঁয়াজটা বাদামি হলে শাকটা দিয়ে দিব। পেঁয়াজটা বাদামি কালার হয়েছে, এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকের সাথে আমি কিছু আলু কুচি করে দিয়েছি, এতে শাকের টেস্টটা আরও বেশি আসে। এখন আমি শাকগুলোকে ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। ঢাকনা দিয়ে দিয়েছি। আমি অফ ক্যামেরায় কয়েকবার নেড়ে দিয়েছি। দেখুন শাকটার কী সুন্দর কালার এসেছে। আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম।